ক্ষেত্রে তোমরা এখন দেখতে পাচ্ছ মাধ্যমিক দুই হাজার চব্বিশের লাইফ সায়েন্সের যে প্রশ্ন সেটা কিন্তু অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এর উত্তর কী কী হবে সেগুলো আমরা একটু দেখে নেব। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের জীবনবিজ্ঞান প্রশ্ন কিন্তু খুব সহজ হয়েছে এবং বিশাল যে কঠিন তা কিন্তু হয়নি, এভারেজ কোয়ালিটি বলা যেতে পারে। যাই হোক, আমরা উত্তরগুলো একটু মিলিয়ে নেবো এবং তোমরাও দেখে নাও কোন কোন উত্তরগুলো তুমি করেছো। এখানে প্রথম প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে কয়েকটা লেন্স যেটা রয়েছে সেটাই হচ্ছে উত্তর। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে এখানে উত্তর হয়ে যাবে গয়েরটা, অর্থাৎ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই যেটা দুই এবং তিন যেটা রয়েছে এটা। এবং পরবর্তী তিনের যে প্রশ্নটা রয়েছে তিনের প্রশ্নের উত্তর হয়ে যাবে গয়েরটা, মানে ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর। আমরা চারের প্রশ্নটা দেখে নেবো। চারের প্রশ্নের উত্তর হচ্ছে ক্ষয়েরটা, ঠিক আছে, চারের উত্তর হচ্ছে ক্ষয়েরটা, অর্থাৎ টেলোফেজ। পরবর্তী ছয়ের প্রশ্ন, সরি পাঁচের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে ডিম্বাশয় এবং ভ্রূণে রূপান্তরিত হয়, এটা হচ্ছে আমাদের ঘয়েরটা অ্যান্সার, পাঁচের উত্তর হয়ে গেল ঘ। এবং ছয়ের প্রশ্ন যেটা রয়েছে ক্রোমোজোম দিয়ে, তো ক্রোমোজোমের যে প্রশ্নটা তার উত্তর কিন্তু ঘয়েরটা, অর্থাৎ সেন্ট্রোমিয়ার হচ্ছে উত্তর। সাতের প্রশ্ন যেটা মটর গাছ সম্পর্কিত রয়েছে সেটা বেগুনি ও সাদা হবে। গিনিপিগের যে প্রশ্নটা রয়েছে আটেরটা, সেটার উত্তর হয়ে যাবে গয়েরটা, four is to two is to two is to one. আমরা পরবর্তী পেজে চলে যাবো এবং পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে নয়ের, এখানে আমরা দেখতে পাচ্ছি হিমোফিলিয়া সংক্রান্ত যে বিবাহের ব্যাপারটা রয়েছে, এখানে উত্তর হয়ে যাবে ঘয়েরটা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিয়া এবং পঞ্চাশ পার্সেন্ট আপাত হিমোফিলিয়া, আপাত স্বাভাবিক বাহক হিসেবে কন্যা হিসাবে হবে, অর্থাৎ ঘয়েরটা উত্তর। দশের উত্তর হয়ে যাচ্ছে এই যে ঘয়েরটা, এবং এগারোর উত্তর হয়ে যাচ্ছে কয়েকটা প্রাকৃতিক প্রাকৃতিক নির্বাচন। বারোর উত্তর হয়ে যাচ্ছে গয়েরটা ডিম্বাশয় লোহিত রক্তকণিকা যেটা রয়েছে এটা হচ্ছে অ্যান্সার, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। তেরোর উত্তর আমরা দেখে নেবো। তেরোর উত্তর হয়ে যাচ্ছে নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন হচ্ছে মানে কয়েকটা অ্যান্সার। মিজোরাম নিকোবর যেটা রয়েছে এটা হচ্ছে সুন্দাল্যান্ড এবং ইন্দো বার্মা, এটা হয়ে যাচ্ছে ঘয়ের উত্তর। পনেরো যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হয়ে যাবে কয়েকটা জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য। আমরা পরবর্তী পেজে চলে যাবো এবং শূন্যস্থানগুলো একটু দেখে নেবো। এখানে শূন্যস্থানে যে প্রশ্নটা রয়েছে সেটা একটু দেখে নাও তোমরা মন দিয়ে। দুইয়ের দাগের যে একের যেটা রয়েছে শূন্যস্থান প্রথমে সেটা এখানে দেখাচ্ছে সোয়ান কোর্স, ঠিক আছে, সোয়ান কোর্স দেখা যায়। তারপর হচ্ছে অ্যামাইটোসিস, দুইটা হয়ে যাচ্ছে অ্যামাইটোসিস, শূন্যস্থান পূরণে যেটা রয়েছে এটা হয়ে যাবে অ্যামাইটোসিস। তারপর হয়ে যাবে প্রচ্ছন্ন, তারপর হয়ে যাবে বাস্তুতন্ত্র চারেরটা, পাঁচেরটা হয়ে যাবে পাঁচেরটা হচ্ছে হাঁপানি সংক্রান্ত যেটা আছে এটা হবে, আচ্ছা এটা একটু ডাউট রয়েছে, আমরা এটাকে একটু স্কিপ করছি। তারপর হচ্ছে আমাদের নিচে যেটা রয়েছে ফসফেট, ঠিক আছে, একদম শেষেরটা হচ্ছে ফসফেট, মানে ছয়ের উত্তর দুই থেকে ছয়ের। সত্য অসত্যগুলো একটু তোমরা মিলিয়ে নাও। সত্য অসত্য যেটা রয়েছে প্রথমটা ভুল, প্রথমটা হচ্ছে ভুল কিন্তু প্রথমটা ঠিক নয়। তারপর এটা হচ্ছে দুইয়ের দিকের আটেরটা, এখানে হয়ে যাচ্ছে দ্বিতীয়টাও ভুল, তৃতীয়টা ঠিক, এবং যেটা হচ্ছে আমাদের দশ নিষ্ক্রিয় অঙ্গ যেটা রয়েছে এটা হয়ে যাবে ভুল। আমাদের পরবর্তী দুই দশমিক এগারো যেটা সেটা হয়ে যাবে ঠিক, এবং দুই দশমিক বারোটা হয়ে যাবে ঠিক। এরপর আমরা নিচের দিকে একটা রয়েছে দেখো আমাদের যে ক্রমিক অনুযায়ী মেলানো, এখানে দুই দশমিক এক সাত মানে হচ্ছে যে এইদিকে হচ্ছে দুই দশমিক এক সাত, ওইদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে এস পি এম, ঠিক আছে। তারপরে এই দিকের তাহলে অ্যাড্রিনালিন যেটা রয়েছে, অ্যাড্রিনালিন হচ্ছে আমাদের এই যে এখানে বসবে ছয়টা, হৃদস্পন্দন এবং রক্তচাপ যেটা রয়েছে এটা আমরা পরবর্তীতে দেখে নেবো। তাহলে আমাদের অ্যাড্রিনালিনটা হয়ে গেল কোথায়, ঠিক এই ছয়ের সঙ্গে। তারপরে হচ্ছে স্বপরাগযোগ, ঠিক আছে। স্বপরাগযোগটা কিন্তু এখানে আমাদের ম্যাচ করবে এসে এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের গয়েরটা। তারপর হচ্ছে এখানে খেয়াল করে তাহলে স্বপরাগযোগের সঙ্গে হয়ে গেল আমাদের গয়েরটা, সরি স্বপরাগযোগটা হচ্ছে ঘয়ের সঙ্গে, ঠিক আছে। স্বপরাগযোগ এটার সঙ্গে হয়ে যাবে ঘয়েরটা। তারপর এখানে ফুলের অবস্থানিক কক্ষ মানে টু পয়েন্ট ওয়ান ফোর যেটা ওয়ান ফাইভ যেটা রয়েছে ফুলের অবস্থান কাক্ষিক, এটা অ্যান্সার হয়ে যাবে আমাদের একদম শেষেরটা অর্থাৎ ছয়েরটা, ঠিক আছে, এটা যেটা রয়েছে সেটা। তারপরে হচ্ছে আমাদের গরম তরল স্যুপ যেটা রয়েছে টু পয়েন্ট ওয়ান সিক্স, এটা অ্যান্সার হয়ে যাবে ক্ষয়েরটা, তার মানে হচ্ছে এই যে এখানে। তারপর হচ্ছে এসপিএম যেটা রয়েছে, এসপিএম এর সঙ্গে তো বললাম প্রথমে, তো বারবার বলে দিচ্ছি এটা হচ্ছে কয়েরটা। তারপর হচ্ছে অস্থির ভঙ্গুরতা দু দশমিক এক আট, এবার যেটা পড়ে রইলো উয়া, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বেশ, এটা তোমরা একটু দেখে নেবে। তারপর আমাদের আরও একটা শূন্যস্থান রয়েছে, এখানে একটু দেখে নিই আমরা কোনগুলো উত্তর হচ্ছে। অ্যাট ফার্স্ট উত্তর হয়ে যাবে জিব্বেরেলিন, তারপর উত্তর হয়ে যাবে সাইটোসিন, সাইটোসিন, ঠিক আছে, এখানে সাইটোসিন। তারপর হয়ে যাচ্ছে উভয় এক্স ক্রোমোজোমের অন্তর্গত, উভয় এক্স ক্রোমোজোমের অন্তর্গত, এটা দুই দশমিক দুই দুই যেটা রয়েছে, দুই দশমিক বাইশের উত্তর। আচ্ছা, দুই দশমিক তেইশ যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচ্ছন্ন জিন, কানের লতিটা হবে, আর জীব মোড়ার ক্ষমতা হয়ে যাবে প্রকট জিন, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব সুন্দরী পাতার যে ত্বকে যেটা আছে সেটার উত্তর হয়ে যাবে জলের সঙ্গে অতিরিক্ত লবণ ত্যাগ করতে সাহায্য করে। তারপরে যেটা রয়েছে নিচের দিকে এটা ব্রঙ্কাইটিসটা হয়ে যাবে টিক চিহ্ন, ব্রঙ্কাইটিস। তারপরে এখানে হয়ে যাবে প্রজননের, ঠিক আছে। তো বাকিগুলো আমরা ইন ডিটেল আরও নিয়ে আসছি ভিডিও, তোমরা বাকি প্রশ্নগুলো একটু দেখে নাও, কিন্তু এই প্রশ্নগুলো আমরা ইন ডিটেল পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসতে চলেছি, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বড় কোশ্চেন আমরা কিন্তু আবার তোমাদেরকে উত্তর করে দেওয়া হবে বড় কোশ্চেনগুলো। আশা করছি ভিডিওটি হেল্পফুল হয়েছে, ভিডিওটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। Thank you so much.